আসসালামু আলাইকুম। আপনারা 13টা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে বিক্রি করা হবে। আর একদিনের হাঁসের বাচ্চা কিভাবে লালন পালন করা হয় সেটা আপনারা দেখবেন। মূলত 1-2 দিন হাঁসের বাচ্চা তার মার কাছে ওষুধ দিতেই থাকে। আর মনে করতেছেন যে 2 দিন পর থেকে এদেরকে খানা দেওয়া হয়। এগুলো হাঁসের বাচ্চা বিক্রি হবে। আপনারা যদি কেউ নিতে চান সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে 13 পিস আছে, এগুলো বয়স মাত্র একদিন। এই যে, আর আপনারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই হাঁসের বাচ্চাগুলো একদিন বয়স, আপনারা আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ, শেয়ার করে মানুষদের দেখার জন্য সুযোগ করে দিবেন, যাতে আপনার সাহায্যে অন্যজনও দেখতে পারে আমার এই ভিডিওটি, ভালো লাগবে।